আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখনকার লাইভে আপনাদের সাথে আছি আমি এস এম ফাহিম। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেটের ঐতিহ্যবাহী যে কিন ব্রিজ আছে সেই কিন ব্রিজ সংলগ্ন এলাকায় অবস্থান করছি এবং এখন লাইভে যুক্ত হওয়ার যে বিষয়টা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আজকে যে ভোর রাত থেকে যে প্রবল যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের কারণে আসলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে এবং ইতিমধ্যে সিলেটের বেশ কয়েকটি জায়গার মানুষজন আসলে পানিবন্দী হয়ে পড়েছেন এবং সবচাইতে বেশি খারাপ অবস্থায় আসলে আছে এবং সময় কাটাচ্ছে জকিগঞ্জ, কানাইঘাট, এই সকল এলাকার আসলে মানুষ খুব বেশি কষ্টে আছেন তারা, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং আমরা জেনেছি যে ইতিমধ্যে Sylhet উসমানী যে মেডিকেল কলেজ আছে আসলে সেই তাদের অডিটোরিয়াম এবং মেডিকেল কলেজে আসলে পানি প্রবেশ করেছে। এবং আপনারা জানেন যে Sylhet সুরমার সুরমা নদীর পানি আসলে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা এখন লাইভে আছি, আমরা আপডেট দেওয়ার জন্য আমরা লাইভে যুক্ত হয়েছি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি বর্তমান সুরমার অবস্থা। দর্শক, আপনারা জানেন যে উজান থেকে নেমে আসা জলে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে এবং বিশেষ করে আজকে ভোর রাতের পর থেকে প্রবল বৃষ্টিপাতের কারণে সিলেটের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে পানিবন্দী হয়ে পড়েছেন বিভিন্ন জায়গার মানুষ এবং সুরমার সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, গত দুই থেকে তিন দিন তেমন বৃষ্টিপাত না হওয়ার কারণে বন্যার পানি প্রায় নেমে গিয়েছিল এবং কমতে শুরু করেছিল, কিন্তু আজ ভোর রাত থেকেই বৃষ্টিপাতের কারণে আবার বন্যার সৃষ্টি হয়েছে এবং পানি সুরমার পানি বেড়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গা পানিবন্দী হয়ে পড়েছে। আমি যদি আপনাদের একটু জানিয়ে রাখি, সিলেটের উপশহর তালতলা পয়েন্ট সহ সিলেটের বিভিন্ন জায়গা এরকম পানি, বিভিন্ন জায়গার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন এবং বিভিন্ন সড়কে পানি উঠে গিয়েছে এবং বিভিন্ন সড়ক পানির নিচে তলিয়ে গিয়েছে এবং Sylhet উসমানী মেডিকেল মেডিকেলে পানি প্রবেশ করেছে এবং বিশেষ করে অডিটোরিয়াম, Sylhet উসমানী মেডিকেলে যে অডিটোরিয়াম আছে সেটি আসলে পানির নিচে তলিয়ে গিয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বর্তমানে আছি আমি Sylhet ঐতিহ্যবাহী কিনব্রিজ কিনব্রিজ সংলগ্ন এলাকায় আছি এবং সুরমা নদীর পাড় থেকে আসলে আমি দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর শাহাবুদ্দিন ভাই কমেন্টস করেছেন, আল্লাহ হেফাজত করুন সবাইকে, ধন্যবাদ শাহাবুদ্দিন ভাই। বর্তমান কঠিন সময় আসলে পার করছেন সিলেটের বেশ কয়েকটি উপজেলার মানুষ এবং তারা পানিবন্দী হয়ে পড়েছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন আলমারজান, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি রাখি যে প্রথমে যে বন্যার সৃষ্টি হয়েছিল এবং প্রথম যে প্রথম সপ্তাহের যে বৃষ্টিপাতের কারণে বন্যার সৃষ্টি হয়েছিল এবং সেই সময় কয়েকটি উপজেলায় আশ্রয় কেন্দ্র করে দেওয়া হয়েছিল এবং সেই আশ্রয় কেন্দ্রগুলোতে অনেকেই আশ্রয় নিয়েছিলেন। গত দুই থেকে তিন দিন আসলে বৃষ্টিপাত কম হওয়ার কারণে পানি নামতে শুরু করেছিল, কমতে শুরু করেছিল এবং বিশেষ করে আজভোর রাতের পর থেকে বৃষ্টিপাতের প্রবল বৃষ্টিপাতের কারণে প্রবল বৃষ্টিপাতের কারণে
ফ্রেমিংটা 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 ঠিক আছে। হুম, ঠিক আছে, নামাই দাও, নাও করে।
ঠিক আছে।
সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি সংবাদ দেশ এবং প্রবাস থেকে বিশ্বের যে প্রান্ত থেকে যে
আমার সাথে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
দর্শক, ভালো নেই আমার প্রাণের শহর Sylhet, কারণ কোনো কারণ
আপনাদেরকে একটু দেখাই Sylhet সুরমার অবস্থা।
এক কথায় বলতে গেলে আসলে Sylhet সুরমা সুরমা নদী ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, আপনারা দেখছেন। এবং অনেক মানুষ আসলে এখানে ভিড় জমিয়েছেন এবং মিডিয়া কর্মীরাও আছেন। সবাই প্রতিনিয়ত মানুষের দুর্ভোগের কথা জানিয়ে দিচ্ছেন, সবার কাছে পৌঁছে দিচ্ছেন। আমার সাথে অনেকেই যুক্ত হয়েছেন। এমডি আমিনুর চৌধুরী ভাই কমেন্টস করেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আলমারজান, সুরমা কুশিয়ারার পানি বিপদসীমার উপরে, আল্লাহ যেন পানিবন্দী সবাইকে হেফাজত করেন। আসলে মানুষ খুবই কষ্টে সময় পার করছেন। এবং দর্শক আপনাদের জানিয়ে রাখি যে Sylhet এর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সড়কগুলো আসলে পানির নিচে তলিয়ে গিয়েছে এবং জনজীবনে যে দুর্ভোগের সৃষ্টি হয়েছে, দুর্ভোগ দেখা দিয়েছে। এবং বিশেষ করে আমরা জানতে পেরেছি যে বেশ কয়েকটি যে শিক্ষা প্রতিষ্ঠানে আসলে পানি প্রবেশ করায় শিক্ষা শিক্ষার্থীরা আসলে অনেকেই স্কুলে যেতে পারেনি বা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হয়েছে, এমনটা জানতে পেরেছি। এক কথায় বলতে গেলে মানুষ জনজীবনে দুর্ভোগ নেমে এসেছে এবং খুবই কষ্টে সময় কাটাচ্ছেন পানিবন্দী সেই সকল মানুষ। এবং অনেকের বাড়িতে ইতিমধ্যে পানি প্রবেশ করেছে, অনেকেই নিরাপদ জায়গায় যাচ্ছে এবং আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন। এবং এই সময়টাতে দর্শক আপনাদের যদি একটু জানিয়ে রাখি আমি যে যারা পানিবন্দী হয়ে পড়েছেন এবং বিভিন্ন জায়গার মানুষ আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পানিবন্দী হয়ে পড়েছেন তারা এবং তারা খুবই কষ্টের সময় পার করছেন। এবং অনেক উপজেলায় বিশেষ করে জকিগঞ্জ বা কানাইঘাট এরকমের জকিগঞ্জ কানাইঘাট এই এই সকল এলাকায় অনেকেই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। সেই সকল মানুষদের কাছে পাশে দাঁড়ানো এখন এই সময়টাতে খুবই প্রয়োজন। আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন এবং পানিবন্দী যারা হয়ে পড়েছেন তাদেরকে সহযোগিতা করা দরকার। এবং বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি দর্শক যে বিগত কয়েকদিন আগে আসলে কয়েকটি ফেসবুক পোস্ট বেশ ভাইরাল হয়েছিল। ফেসবুকে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে অনেকেই আসলে পানিবন্দী হয়ে পোস্ট করছিলেন যে আমাদেরকে রক্ষা করুন, হয়তো এখন আমরা জীবিত আছি, একটু দেরিতে উদ্ধার করলেই হয়তো আমরা আমাদেরকে মৃত উদ্ধার করতে হবে, এমনটা বিভিন্নভাবে আসলে আহ আবেগপ্রবণ অনেকেই পোস্ট করেছিলেন।
আমরা দেখানোর চেষ্টা করছি সুরমার অবস্থা, সুরমার সর্বশেষ অবস্থা। এক কথায় বলতে গেলে সুরমার ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, পানির অনেক স্রোত। একদম সুরমা নদীর পাশে যাদের বসবাস, ওই পাশটা আমি আপনাদের একটু দেখাই, একটু দূর থেকে দেখাতে হচ্ছে আপনাদেরকে। সেই সকল বাড়ি একদম বাড়ির পানির তলে, পানির নিচে এসে, এবং একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। আরো এই যে আমার সামনে যাদেরকে যাদের বাড়ি দেখাচ্ছি আমি, এখানে আসলে অনেক পরিবার বসবাস করেন, তাদের অবস্থা আসলে খুবই কঠিন সময় পার করছেন তারা। কারণ আপনারা দেখছেন যে বিগত প্রথম যে বৃষ্টিপাত শুরু হয়েছিল প্রথম সপ্তাহে, সেই সময় আসলে পানি উঠে গিয়েছিল সেই সকল এই সম্মুখে যাদের বসত বাড়ি দেখাচ্ছি। আর আজকে ভোর রাত থেকে যে বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের কারণে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সিলেটের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সড়ক পানির নিচে তলিয়ে গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান এবং কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা এবং বিশেষ করে বেশ কয়েকটি উপজেলার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন এবং Sylhet শহরে যারা বসবাস করেন বিভিন্ন বাসায় ইতিমধ্যে পানি প্রবেশ করেছে এবং তারা খুবই কষ্টে জীবনযাপন করছেন। এক কথায় যেটা আমরা বলছি, সকল মিডিয়া কর্মীরাই একই কথা আমরা বলছি যে পানিবন্দী হয়ে পড়েছেন এবং জনজীবনে দুর্ভোগ দেখা দিয়েছে এবং দুর্ভোগের সৃষ্টি হয়েছে, খুবই কষ্ট কষ্টে সময় পার করছেন। পানিতে একদম টইটুম্বর সুরমা।